নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ফুলকপি কেটে নিচ্ছি, রুই মাছ দিয়ে ঝোল রান্না করব। পেঁপে ভর্তা করব। পেঁপেটাকে খোসা ছাড়িয়ে এরকম করে কেটে নিচ্ছি, এটা সিদ্ধ করে নেব। সাথে একটা আলু দিচ্ছি। পেঁপে আলু সিদ্ধ করে তেলে ভাজা শুকনো মরিচ, সাথে একটু কাঁচা পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মাখালে একেবারে বেগুন ভর্তার মতো লাগে, খুব দারুণ লাগে খেতে। বাজারে গিয়েছিলেন ছোটো মাছ আনার জন্য, তো এনেছেন ফাইসা মাছ।
ও এগুলো ইয়া এগুন দিয়ে হিতর গুড়ি বানাই আরে
এগুলি হলো সাগরের মাছ, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি দারুণ লাগে।
এগুন দিয়ে হিতর বানাই।
আরও এনেছেন পুঁটি মাছ, এক কেজির বেশি আছে এখানে। মূলত উনি বাজারে গিয়েছিলেন পুঁটি মাছ আনার জন্য। পুঁটি মাছ দিয়ে চেপা শুটকি বানাবো।
এগুন কত করে পিস পুঁটি মাছ?
মাছগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে রোদ্রে দিব। উল্টে পাল্টে একটা রোদ দিয়ে গায়ের জল শুকিয়ে নেব। এরপর বিকালে শুটকির জন্য প্রসেস করব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। একদিকে পেঁপে আলু সিদ্ধ বসিয়েছি, আর একদিকে ভাত বসিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখলাম সিদ্ধ হোক। এদিকে মাছগুলো কেটে নেব। পুঁটি মাছগুলো বেছে ধুয়ে ছাদে রোদ্রে দিয়েছি। এখন ফাইসা মাছগুলো কেটে নেব। মাছ কাটা একেবারেই সহজ, তবে এই মাছে আঁশ বেশি, একটু সময় নিয়ে আঁশগুলো ভালোভাবে ফেলতে হবে।
পেটে ময়লা নাই, ওই ডিম বের হলো শুধু, তারপরেও পেটটা একটু কাটতে হবে। এভাবে কানের উপর দিয়ে কেটে টান দিলে পেটের ময়লাগুলো বের হয়ে যাচ্ছে। এরকম করে পার্শে মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কি ঝকঝকে দেখুন। বড় বড়গুলো বেছে ফ্রিজে রেখে দিব, ছোট কয়েকটা পুঁটি মাছের সাথে ভাজা করে নেব। পুঁটি মাছের সাথে অল্প কয়েকটা বিভিন্ন ধরনের মাছ আসছিল ছোট সাইজের, ওগুলি আমি বেছে রেখে দিয়েছি। সব মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য রেডি করে নিয়েছি। এখন রুই মাছের পিসগুলো হলুদ লবণ মাখিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। ওই তেলেই ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিটা কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সাথে একটা আলুও দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সুন্দর মতো ভেজে নেব। এদিকে ছোটো মাছ বসাবো। কড়াইতে সরিষার তেল দিলাম, পেঁয়াজ ফোড়নে দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি হলে মাখানো মাছগুলো দিয়ে দেব। এখানে আছে ছোট অল্প কয়টা ফাঁসা মাছ, পুঁটি মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, তারপর আছে চান্দা মাছ, বিভিন্ন ধরনের গুঁড়ো মাছ আছে। তো পুঁটি মাছ থেকে আমি ওই মাছগুলো বেছে আলাদা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ, টমেটো, লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে তেলে দিয়ে দিলাম। বাটি ধুয়ে অল্প করে জল দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে কড়াইতে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব শুকনো শুকনো করে। ও এখানে একটা টাটকিনি মাছও আছে। এ ধরনের রান্নাকে আমাদের আঞ্চলিক ভাষায় গুঁড়া মাছের হল্লা ভাজা বলে। অনেকে এই ভাষাটা বুঝতে পারবেন না, যারা বুঝবেন তাদের কাছে ভালো লাগবে। রুই মাছের ঝোলে দেওয়ার জন্য একটু মশলা বেটে নিচ্ছি, আদা, জিরা, দুইটা এলাচ, এক পিস দারুচিনি।
আলু ফুলকপি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, এখন নামাবো। অল্প করে সরিষার তেল দিলাম। বাটা মশলার সাথে এক চামচ হলুদ দিলাম, সাথে দুই তিন চামচের মতো গুঁড়ো মরিচ দিয়েছি। ফোড়নে দিলাম একটা তেজপাতা আর গোটা জিরা। এদিকে মশলাগুলো একটু জল দিয়ে মিশিয়ে নিলাম। ফোড়নটা লাল লাল হলে মশলাটা দিয়ে দিলাম।
মোমা হয়ে গেছে, তো
বাটি ধুয়ে আরও একটু জল দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হতে থাক, এদিকে আমি সিদ্ধ করে রাখা আলু পেঁপে ভর্তা করে নিচ্ছি। ভাজা তিনটা শুকনো মরিচ অল্প করে একটু লবণ দিয়ে কষলিয়ে নিচ্ছি, সাথে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আলু পেঁপে সিদ্ধ করার সময় জল শুকিয়ে সামান্য একটু দাগ লাগিয়ে নিয়েছি, যেন খুব সুন্দর গ্রান লাগে। এই ভর্তা খেতে এত যে চমৎকার লাগে, মনেই হবে না যে পেঁপে আলু ভর্তা খাচ্ছি, মনে হবে বেগুন ভর্তা খাচ্ছি। একটু সরিষার তেলও দিয়েছি, ভর্তা হয়ে গেছে। এদিকে মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিলাম। পাতলা করে কেটে রাখা টমেটো মশলার সাথে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, এখন দিয়েছি, সিদ্ধ হয়ে যাবে। পার্থ বের হওয়ার জন্য তাড়াহুড়ো করছে, এই জন্য খুব তাড়াতাড়ি রান্না করছি। ফুটানো গরম জল দিলাম, মাছও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করব। এদিকে ছোটো মাছের ভাজাও জল শুকিয়ে তেল বের হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ফালি করা দুই তিনটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এবার উল্টিয়ে দিচ্ছি। নিচ দিয়ে কি সুন্দর লাল লাল হয়ে গেছে, দেখতে খুবই লোভনীয় লাগছে। পার্থ খেতে বসে গেছে, তার জন্য একটু তাড়াহুড়ো করছি। ছোটো মাছের ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ রাখবো, এরপরে চুলাটা অফ করে দেব। এদিকে মাছের ঝোলও হয়ে গেছে, টমেটো গলে গেছে। এখন দেব ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ আর কুচানো ধনে পাতা।
খুব সুন্দর মতো হয়ে গেল আলু ফুলকপি দিয়ে রুইমাছের পাতলা ঝোল। পার্থর জন্য বেড়ে নিচ্ছি। প্রায় ছয় মাস পর্যন্ত আমার ছেলেটা খাওয়া দাওয়ায় অনেক কষ্ট করেছে। মেহেরপুর গিয়েছিলাম চার মাসের মতো, মাঝখানে এক মাস বাসায় ছিলাম, আবার কক্সবাজার গিয়ে এক মাস পরে আসলাম। সব মিলিয়ে ছয় মাস ধরেছি আমি। এই ছয় মাস আমার ছেলেটা খুব কষ্ট করেছে। খেয়ে দেয়ে অফিসে চলে গেল। এখন আমরা খেতে বসলাম।
এখন দিয়ে লাই, এক সাইডে দিয়ে লাই। ছোট মাছ। ভর্তা কেমন লাগে?
ভালোই।
বেগুন ভর্তার মতো লাগেন না?
হুম।
হুম, কি চমৎকার।
ছোটো মাছের ভাজাটাও খুব ভালো লেগেছে খেতে।
কেমন লাগে?
ভালো হয়েছে, সীমা দিতে হয়েছে।
সিম দিনও
হুম।
দারুণ লাগছে।
খাওয়া দাওয়া শেষ করে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে একটু বিশ্রাম নিয়েছিলাম। এরপর এখন আসছি ছাদে। সন্ধ্যা হতে আর বেশিক্ষণ সময় নাই। শীতের বেলা কখন যে সকাল হয় কখন যে সন্ধ্যা হয় কাজ করতে করতে টেরে পাই না। অনেক কিছু রোদ্রে দিয়েছি, মুগ ডাল, খেসারির ডাল আর শুকনো মরিচ। পুঁটি মাছগুলো রোদ্রে দিয়েছি দুপুর বারোটার দিকে। এপিট ওপিট করে একটু উল্টিয়ে দিয়েছিলাম, শুকিয়েও গেছে। চেপা শুটকি বানানোর জন্য পুঁটি মাছগুলো বেশি শুকাতে হয় না, শুধু এপিট ওপিট করে গায়ের জলটা শুকিয়ে নিয়েছি। সব কিছু একসাথে নিয়ে যাব। এরই মধ্যে অনেক কাজ করেছি। এখন রাত আটটা বাজে। দিনের বেলা ভিডিওটা হলে দেখতে সুন্দর দেখা যেত, এখন একটু অন্ধকার দেখা যাচ্ছে। এখন চেপা শুটকি তৈরি করার জন্য একটা বক্স নিলাম। বক্সে প্রথমে লবণ দিয়েছি, পুঁটি মাছ দিলাম, এরপরে আবার লবণ দিব। চা চামচে করে লবণ দিচ্ছি, বেশি নয়, অল্প করে লবণ দিতে হবে। আবারও মাছ দিলাম, আবার লবণ দিব। এই বক্সটা পুরোপুরি হয়েছে, আরেকটা বক্স নেব। এই পদ্ধতিটা মাটির পাতিলে করলে বেশি ভালো হয়। ওরকম মাটির পাতিল নাই, একটা আছে একটু বড় সাইজের, মাছ কম হয়ে যাবে তাই ওটা আর ব্যবহার করছি না এবার।
লবণ দিলাম, তিন চামচের মতো লবণ দিয়েছি। লবণটাকে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম করে সহজ পদ্ধতিতে ঘরে বসেই নিরাপদ শুটকি তৈরি করা যায়। খুব সুন্দর মতো লবণটা মাছের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি খাঁটি সরিষার তেল। এই তেলটা আমাদের জমির সরিষা থেকে ভাঙানো তেল। খাঁটি সরিষার তেলেই এই চেপা শুটকি খুব সুন্দর হয়। তো এখানেও দিয়েছি অল্প করে, বেশি দিই নেই। একেবারে তেল দিয়ে ডুবিয়ে রাখতে হবে ওই রকম কিন্তু নয়, অল্প করে তেল দিয়েছি শুধু একটু সুন্দর গ্রান হওয়ার জন্য। কার্তিক অগ্রহায়ণ মাসে ফুটি মাছের পেটে তেল হয়, এই সময় এই ধরনের শুটকি বানালে খুবই ভালো হয়। এখন মাছের বক্সগুলোকে ভালো একটা পলিথিনে করে ভালো করে মুড়িয়ে রাখবো, কোনো প্রকারেই যেন বাতাস না ঢুকতে পারে। তিন দিন পর বক্সগুলো বের করব, তখন দেখাবো কেমন হয়েছে। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গতকালের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, সুমিতা দে আসাম থেকে, এন ঘোষ কলকাতা থেকে, আতাউর রহমান, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, বেবি মুখার্জি, জয়ন্তী পাল ইন্ডিয়া থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, রানু বেগম ইতালি থেকে, শিবানী ভৌমিক, সারথী চক্রবর্তী ইন্ডিয়া থেকে, মিতালি চৌধুরী হাওড়া বাগনান থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, সুমনশীল সৌদি আরব থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।